চর্চার জায়গায় প্রমাণ দিতে পারতাম যে আমরাও রাজনৈতিক দলের জায়গা থেকে এই চাঁদাবাজিকে এন্ডোর্স করি না, আমরাও এই দুর্নীতিকে এন্ডোর্স করি না, আমরা এর বিপরীতে নতুন রাজনীতি দাঁড় করাচ্ছি, তাহলে কিন্তু জনতার এই ক্ষমতায়ন সম্ভব হতো। ফলে আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা মনে করি জুলাইয়ের গণ আকাঙ্ক্ষা হচ্ছে আমাদের সেই উম্মিদ, সেই স্বপ্ন, যেই স্বপ্নের জন্য বাংলাদেশের সহস্রাধিক মানুষ জীবন দিয়েছেন, যেই স্বপ্নের জন্য তিরিশ হাজারেরও অধিক মানুষ আহত হয়েছেন, যেই স্বপ্নের জন্য বাংলাদেশের বিশ কোটি মানুষ রাজপথে নেমে এসেছিল, যেই স্বপ্নের জন্য যারা রাজপথে নেমে আসতে পারে নাই তারাও আমরা দেখেছি, এই যাত্রাবাড়িতে আন্দোলনের সময় আমরা দেখেছি যে ঘরের থেকে আমাদেরকে বিভিন্ন জিনিস, পেস্ট, তারপরে যার যা কিছু আছে, যারা ঘরের নামতে জানালা দিয়ে আমাদেরকে দিচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই গণ অভ্যুত্থানকে ওন করেছিল। যখন এই অভ্যুত্থানের কোনো সেন্ট্রাল ফিগার থাকে না, ক্যারেক্টার থাকে না, বরঞ্চ বাংলাদেশের বিশ কোটি মানুষই হয়ে যায় এর সেন্ট্রাল ক্যারেক্টার, তখনই এটা গণ অভ্যুত্থানের রূপ নেয়। এটা গণ অভ্যুত্থান হয়েছিল কারণ বাংলাদেশের বিশ কোটি মানুষ বলেছিল তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। এই গণ অভ্যুত্থানের নেতা বাংলাদেশের বিশ কোটি মানুষ। ফলে এই বিশ কোটি মানুষের কাছে তাদের আকাঙ্ক্ষাকে ফিরে ফিরিয়ে দিতে হবে। আমরা মনে করি এই ফিরিয়ে দেওয়ার একমাত্র ঐক্যের যোগসূত্র হচ্ছে ক্ষমতা কিংবা জনতা নয়, বরং জনতার ক্ষমতায়ন যাদের মাধ্যমে সম্ভব তাদের মধ্য থেকে দূরত্ব কমিয়ে এনে সকলকে একটা ঐক্যের জায়গায় দাঁড়িয়ে জনগণের কাছে এই মেসেজ দেওয়া যে আগামী দিনে জনতার ক্ষমতায়ন যাদের মাধ্যমে হবে, নির্বাচনে তাদেরকেই বিজয়ী করে আনার মধ্য দিয়ে এই জনতার ক্ষমতায়ন নিশ্চিত করতে হবে। সেই জনতা জনতার ক্ষমতায়নের দিকে আপনাদেরকে আহ্বান জানিয়ে এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানে।